রোড চলে গেছে তলায়। ইস কি অবস্থা। lachung থেকে বেরোচ্ছি, lachung হোটেল থেকে বেরিয়ে আজকে আমাদের গন্তব্যস্থল হলো Darjeeling যাব। সময় দেখাচ্ছে 6 ঘন্টা 35 মিনিট আর 172 কিলোমিটার। আশা করছি পৌঁছে যাব তার মধ্যেই। চলো তো তোমরা রাস্তার আনন্দ নাও, উপভোগ করো সমস্ত নেচার বিউটির। বন্ধুরা, এটা হলো সেই টুং চেকপোস্টের জায়গাটা যেখান থেকে সবথেকে ক্ষতি হয়েছিল, যে টুং চেকপোস্টের আগে যে ব্রিজটা ছিল, এই সেই ব্রিজ যেটা ভেঙে গেছে, এই ব্রিজ, এই যে টুং চেকপোস্ট। কি অবস্থা, কি ধ্বংসলীলা দেখো। ওগুলো জলের তলার পাথর আজকে ওপেন হয়ে গেছে। রোড হলে অসুবিধা নেই, শালা কাদা তো। ये साइड है ये ऊपर से। বন্ধুরা জায়গাটা দেখো কি অবস্থা।
বাড়িগুলো কীভাবে ভেঙে তলায় চলে গেছে দেখো, দেখতে পাচ্ছ আমার ক্যামেরা দ্বারা? এই দেখো নতুন বাড়ি ছিল, ভেঙে তলায় চলে গেছে দেখো। সব থেকে সিংতাম বেশি ক্ষতিগ্রস্ত, মানে বুঝতে পারছো কত উঁচুতে দিয়ে জল গেছে, কত মানুষের প্রাণ কেড়েছে এই তিস্তা নদী। দেখো বন্ধুরা ভেঙে চুরি একাকার হয়ে গেছে রোড, দেখো রোড চলে গেছে তলায়, ধস নেমে গেছে। এই রোডটা এরমই ছিল, ধস নেমে চলে গেছে। দেখো রোডের কন্ডিশন দেখো, ইস কি অবস্থা। এক্ষুনি যে রোড দিয়ে এলাম ওটা হলো বেলি ব্রিজ হয়ে এসেছি, এটা কাঠের ব্রিজের উপর থেকে নিচে পাথর দেওয়া। তো যেটা আগের পুরনো রোড ছিল Mangan যাওয়ার, ঠিক আছে, সেই রোড থেকেই এসেছি। অ্যাকচুয়ালি রোড বলে আর কিছু নেই, নিয়ার অ্যাবাউট 3 থেকে 4 কিলোমিটার রোডই নেই, ওই জায়গা টোটালি জলে ধুয়ে গেছে। তো সেই জায়গাকে মাটি দিয়ে দিয়ে আজকে রোডের মতো আকার দেওয়া হয়েছে, কিন্তু ওটা আসলে রোড নয়। তো আমার ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে কিভাবে আমি আমার গাড়িতে লাগেজ দুদিকে পুরো প্যানিয়ার্স ব্যাগ পুরো লোডেড করা, পেছনে টপ বক্স অ্যারাউন্ড 12-13 কিলো, তারপরে গাড়ির ওয়েট নিয়ার অ্যাবাউট 350 কিলোর মতো ওজন হয়েছে, সেই গাড়ি নিয়ে গেছি ওখানে। এইটুকু তোমাদের বলবো যে যদি কখনো ওই রোডটা হলো সকাল 10টা থেকে বিকেল 4টে অবধি বন্ধ থাকে, নো এন্ট্রি থাকে। যদি তোমাদের মাঙ্গানের নতুন পুরনো রোড দিয়ে আসতে হয় তাহলে সকাল 10টার মধ্যে Chungthang চেকপোস্টে তোমাদের চেকিং করাতে হবে। তার আগে পরে এলে আর হবে না, তারপরে এলে নতুন রাস্তা দিয়ে যেতে হবে, যেখানেও এরমই একটা সংকট আছে, কারণ নতুন রাস্তায়ও রোড ছিল না গাড়ি যাওয়ার মতো, সেখানে তৈরি করা হয়েছে রোড, সেখানেও মাটি কেটে পাহাড় কেটে তৈরি করা হয়েছে, সেখানেও একটা বিপত্তি আছে। আমি তোমাদের ওই আমার ভিডিওতে দেখিয়েছি সেই রোডের কন্ডিশনটাও কালকের ভিডিওতে, যে ওই রোডের কন্ডিশনটা ঠিক কেমন ছিল। আমার আগের এপিসোড যারা দেখোনি তারা দেখে নেবে ওই রোডের কন্ডিশন ঠিক কেমন ছিল। তো এইটুকু বলে দেবো, নর্থ সিকিম যদি তোমরা রাইড করতে চাও তো একটা অ্যাডভেঞ্চারাস রাইড হবে। তো এই অ্যাডভেঞ্চার রাইড যদি তোমরা ইচ্ছে আছে তাহলে নর্থ সিকিম অবশ্যই করো, তা নাহলে কিন্তু নর্থ সিকিমে lachung য়ে যাওয়ার কথা ভেবো না। আপাতত এক দু বছর পর এসো, রোড নতুন করে তৈরি হয়ে যাবে। যদি এখন আসতে চাও তাহলে এই অ্যাডভেঞ্চার এবং সমস্ত পরিস্থিতির সম্মুখীন তোমাকে হতে হবে, এরম একটা মেন্টালিটি নিয়েই আসো।
Mangan পেট্রোল পাম্প এসে গেছি, যেখান থেকে আমাদের অ্যাকচুয়ালি লেফটে দিয়ে দিয়েছিল, কারণ সকাল 8:30টার মধ্যে এখানে আসতে হবে। সকাল 8:30 যদি আমি আসতে পারি তবেই আমি এই মাঙ্গানের পুরনো রোড দিয়ে যেতে পারবো, তা নাহলে 8:30টার পর এলে আমাকে মাঙ্গানের নতুন রোড ধরতে হবে, মানে lachung যাওয়ার জন্য। তো এই হলো সেই জায়গা যেটা এখন 8:30টার পর এদিক থেকে দিয়ে দিচ্ছে। তো আমি Mangan পেট্রোল পাম্প থেকে ক্রস করে বেরিয়ে চলে গেলাম। আমার যাওয়ার আছে এখন সিংতামের দিকে। সিংতাম থেকে রানীপোল হয়ে আবার আমি তিস্তা বাজার হয়ে উঠে যাব Darjeeling য়ের দিকে। দেখো বন্ধুরা, গাছ কাটছে, তাই আমাদের দাঁড়িয়ে যেতে হলো। সেই যে দেখতে পাচ্ছ ওইখানটায় উনি কাটছে, এই গাছটা এক্ষুনি কেটে পড়বে, তারপর ওখানে জেসিবি দাঁড়িয়ে আছে, ও টেনে নেবে। কারণ গাছটার যে পজিশন হয়ে আছে, যে কোনো মুহূর্তে কোনো গাড়ির উপর পড়ে দুর্ঘটনা ঘটতে পারে, তাই গাছটাকে কেটে দিচ্ছে। বন্ধুরা, এটা হলো তিস্তা ব্রিজ। তো Darjeeling যেতে গেলে আমরা এই রুট থেকে চলে এলাম, শিলিগুড়ি রুট ধরে, শিলিগুড়ি গ্যাংটক রোড ধরে চলে এসে এবার তিস্তা থেকে আর একটু এগিয়েই একটা ইউটার্ন আছে, যেটা ওই ব্রিজের তলায় চলে যায়। আবার তিস্তা বাজার হয়ে আমরা সোজা লাভার্স পয়েন্ট হয়ে Darjeeling য়ের ওই রোডটা ধরবো। তোমরা যদি মনে করো যে শিলিগুড়ি গিয়ে শিলিগুড়ি থেকে কার্শিয়াং রোড হয়ে তোমরা Darjeeling উঠতে পারো, তাহলে সেটাও করতে পারো। আর এদিক থেকে যদি পিসক রোড হয়ে যদি ঢুকতে পারো তাহলে সেটাও করতে পারো। পিসক রোড হয়ে তিস্তা বাজার হয়ে তোমরা যেতে পারো। এই আমি পিসক রোড হয়ে ঢুকে যাচ্ছি, সামনে তিস্তা নদী। তোমাদের একটা কথা বলে রাখি, যখন তিস্তা নদী সেই রুদ্র মূর্তি ধারণ করেছিল, তো তখন এই পিছক রোডের পুরো রোডটাই কিন্তু জলের তলায় চলে গেছিলো। এখানে অধিকাংশ বাড়িতে সমস্ত পলি জমে গেছিলো, একটা ফার্স্ট ফ্লোর অবধি প্রায় পলি ঢুকে গেছিলো। তো এখানে রোডও ভেঙে গেছিলো, সেই রোডটা নতুন করে তৈরি করা হয়েছে, যে রোড থেকে আমি জাস্ট ইউটার্ন করে পিছক রোডে ঢুকলাম। ঋষি রোডে লেবাররা স্ট্রাইক ডেকেছে, তাই আমাদেরকে এইখান থেকে তিনচুলে হয়ে যেতে হচ্ছে। তিনচুলে হয়ে গেলে এটাও একটা শর্টকাট আছে। ওই রোড থেকে তো অনেকবার গেছি, চলো এই রোড থেকেও তোমাদেরকে একবার দেখিয়ে দিই তিনচুলে হয়ে কিভাবে যাওয়া যায়। লেবাররা স্ট্রাইক ডেকেছে, তাই কিচ্ছু করার নেই।
বন্ধুরা, Darjeeling শহর এন্টার করলাম। এই জায়গাটার নাম হলো জলপাহাড় ক্যান্টনমেন্ট। ঋষি রোডটাই জলপাহাড় ক্যান্টনমেন্টে এসে টাচ করছে। এবার এখান থেকে আমরা সোজা আমাদের বাতাসিয়া লুপ হয়ে আমাদের হোমস্টেতে যাব। আমাদের হোমস্টের নাম হলো ইয়াসিতা হোমস্টে। এই হলো সেই টয় ট্রেনের লাইন। টয় ট্রেন তো দেখতে পাচ্ছি না। মেঘ দেখো বন্ধুরা, টাচ করছে Darjeeling কে কিভাবে। ওফ, দেখাই যাচ্ছে না এদিকে। সূর্য মামা ডুবে গেছে, না ডোবেনি, ঢেকে গেছে। ওই যে সূর্য মামা, দেখতে পাচ্ছ ঘুম স্টেশন। এই স্টেশনটাও একটা কিন্তু পর্যটন কেন্দ্র। এই স্টেশনটাও কিন্তু একটা পর্যটন কেন্দ্র। এখানে অনেকে পার্টিকুলার স্টেশনটা দেখার জন্য আসে। ওয়েদার দেখে মনে হচ্ছে Darjeeling য়ে আজ বরফ পড়তে পারে। ইঞ্জিন রিপেয়ারিং হচ্ছে মনে হয়, কয়লার ইঞ্জিন। আমরা Darjeeling স্টেশন ক্রস করছি, এটাই লাস্ট স্টেশন টয় ট্রেনের। हम लोग चढ़ेंगे कैसे, वही हम सोच रहे हैं। So good morning friends, good morning from Darjeeling. কালকে বিকেল হয়ে গেছিলো, তাই এই ধরনের বিউটিটা পাইনি আমি। তো আজকে সকাল সকাল উঠেই স্নান টান সেরে বেরিয়ে পড়বো মিরিকের উদ্দেশ্যে। তো মিরিকে যাওয়ার আগে তোমাদেরকে আমি আমার হোমস্টেটা একবার দেখে নিতে চাই। এটা হলো আমার হোমস্টে। এটা হলো আমার, এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, ভেতরে ডাইনিং আছে। তো এটা হলো আমাদের হোমস্টে। এখান থেকে দেখো পুরো Darjeeling শহরটাকে দেখা যাচ্ছে। দেখো পুরো Darjeeling শহর এখানে আছে। এখান থেকে সিনিক বিউটিটা দেখো, আহ, এইদিকে এদিকে আছে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু কাঞ্চনজঙ্ঘা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, কারণ অনেক ফগ আছে, টোটালটাই ফগ। ওই সামনের পাহাড়টাই দেখা যাচ্ছে না। ঠিক আছে, দেখো কত ফগ। দেখো আমাদের রুমটা কেমন আছে।
এই হলো কাঠের তৈরি, কাঠের পার্টিশন দেওয়া আছে, খুব সুন্দর একটা। এই হলো রুম, দেখো ইন্টেরিয়রটা দেখো, টোটালটাই উডেন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, একদম পুরোটাই উডেন ফার্নিচার দিয়ে তৈরি। এটা হলো বেড, সব জিনিসপত্রগুলো একটু অগোছালো আছে। বাথরুমটা দেখে নাও, এটা হলো বাথরুম, গিজার আছে, গরম জল টল সবই পাচ্ছ মোটামুটি, ঠিক আছে। আরও একটা জিনিস বিউটি, তুমি খাটে বসে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারো, খাটে বসে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারো। আর এখানে আরও একটা যে জিনিস আছে, এই দেখো, এটা হলো একটা বসার ঘর। এখানে আমি আমার রাইডিং গিয়ার্সগুলো রেখেছি। তো ঠিক ঘরটা ঠিক এইরকম লাগবে যদি আমি এটাকে খুলে দিই। তো এইবার দেখো রুমটা ওই পার থেকে ঠিক কেমন লাগছে দেখো। এটা হলো রুম, খুব সুন্দর। ওটা হলো ডাইনিং প্লেস, এটা বেড, খুব সুন্দর কার্টেন্স দিয়ে এ করা আছে। এখান থেকে তুমি সিনিক বিউটিটা উপভোগ করতে পারবে। তাহলে পুরো একটা কমপ্লিটলি এর মধ্যে আছে, খুব রিজনেবল রেট আছে। এই হোটেলের নামটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি একটু পরে, তো বুঝতে পারছো। তো আজকে আমরা যাওয়ার আছে মিরিক, তো মিরিকে গিয়ে বাকি ভিডিওটা করব। ব্রেকফাস্টে কী আছে দেখো, এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, এরকম হাতে বানানো ঘরোয়া পরোটা, আলুর দম, ডিম সিদ্ধ, কলা, দেখতে পাচ্ছ? এটা হলো হাতে বানানো সব কিছুই ঘরোয়া একদম, যেহেতু হোমস্টে ঘরোয়া ফিল দিয়েছে। তো এইটা কিন্তু কমপ্লিমেন্টারি। তোমরা যদি এখানে আসতে চাও, আমি <clears throat> এই কমপ্লিমেন্টারিটা কিন্তু যদি তোমরা এই রুমটা নাও তাহলে এই কমপ্লিমেন্টারিটাও তো তোমরা কিন্তু পাবে। তো কত টাকার প্যাকেজের মধ্যে এই রুম প্লাস ব্রেকফাস্টটা হচ্ছে আমি তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আপাতত <clears throat> মর্নিংয়ে ব্রেকফাস্টটা সারা যাক। তো বন্ধুরা আমি এখন পাইন ফরেস্টে ঢুকছি, দেখতে পাচ্ছ? এটা ঘুম রক ফরেস্টটার নাম। দেখো এটা মিরিক যাওয়ার পথে পড়ে, তোমরা যদি মিরিক যাও তো অবশ্যই এই পাইন ফরেস্টে ভিজিট করো। প্রচণ্ড ঠান্ডা, রোদ্দুর নেই, দেখতে পাচ্ছ বাইরে ফগ আর ফগ। ফরেস্টের ভিউটা দেখো বন্ধুরা, পাইন ফরেস্টকে ভেদ করে চলে যাচ্ছে উপর দিকে।
দেখো পাইন ফরেস্টে এসছি, পাইন ফরেস্টটা দেখো একবার, এই দেখো, ও অসম জায়গা, অসম জায়গা। পুরো মেঘ দেখো, ফগ আমাদেরকে ছুঁয়ে যাচ্ছে। দেখো ফরেস্টে কেউ নেই, পুরো খালি খালি জায়গা। কখনো এলে এই সমস্ত অফবিট জায়গাগুলো অবশ্যই আসবে, ভালো লাগবে। এই নির্জন জায়গা ঠিকই একটু স্কেয়ারি, একটু থ্রিলিং ব্যাপার থাকবে, কিন্তু এখানে মনের মতো দৃশ্য পেতে পারবে। চলো ওয়েদার দেখতে পাচ্ছ, প্রচণ্ড ফগ হয়ে গেছে জায়গায়। রোড দেখো বন্ধুরা, রোড মিরিক যাওয়ার পথে এই পাইন ফরেস্টের এই রোডটাই তো আমাদের মনকে ছুঁয়ে যায়। আমি অলরেডি 2-3 বার এসেছি মিরিক। নিচ থেকে মেঘ ওপরে উঠছে, বাইরে কিছুই দেখা যাচ্ছে না। দেখো জায়গা দেখো, আহা। Darjeeling কে এমনি এমনি কুইন অফ হিলস বলা হয় না, এটা অ্যাকচুয়ালি কুইন অফ হিলস। আহা, গ্যাংটকের দৃশ্য আলাদা, নর্থ সিকিমের দৃশ্য আলাদা, আর Darjeeling য়ের দৃশ্য অসাধারণ। দেখো বন্ধুরা ফগ দেখো, আমি আমার ফগ লাইট জ্বালিয়ে দিয়েছি, এতটাই ফগ হয়েছে, কারণ ভিজিবিলিটি একদম নেই। এখান থেকে 50 মিটারে পাইন গাছ দেখা যাচ্ছে না। Darjeeling য়ের ওয়েদার মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে, দেখো কিছুই দেখা যাচ্ছে না। দেখো রোডের কন্ডিশন দেখো, ডান দিকের পাইন গাছই দেখতে পাচ্ছি না। এই সময় গাড়ি 29-30 চালাচ্ছি, 30-এর স্পিড বেশি যাওয়াটা ঠিক না। তো বন্ধুরা দেখো আমি একদম teaestate থেকে নামছি। জায়গাটার নামটা ঠিক জানি না, জায়গাটা দেখো খালি। মিরিক যাওয়ার পথে, মিরিক যাওয়ার 10 কিলোমিটার আগে এই জায়গাটা আছে। তো টি গার্ডেনগুলো দেখো, খুব সুন্দরভাবে টি গার্ডেনগুলো আছে। দেখো এখনও পাতা তোলা হয়নি। ও দারুণ লাগছে জায়গাটা।
তো বন্ধুরা আমি মিরিক লেক ঢুকে গেছি। এই দেখো এটা মিরিকের গার্ডেন। একটু পরে খাওয়া দাওয়া করে বোটিং করব। দেখো মিরিক লেকটা দেখো একটু এপার দিয়ে দেখো, দেখো এদিকে একটা ব্রিজ আছে ছোট্ট ফুট ফ্লাইওভার এপার ওপার যাওয়ার জন্য। তারপর পাইন ফরেস্টের পাশ থেকে সোজা গিয়ে I love Mirik. Mirik লেকের এই সুন্দর এই জায়গাটা এসেছি। এখানে একটা গার্ডেনের পরেই এরকম একটা জায়গা আছে, স্পেস আছে, যেখানে অনেক ধরনের খাবারের দোকান থেকে শুরু করে নেপালি পোশাক পরে ছবি তোলা সেই সমস্ত জিনিস এখানে আছে। আর এই সামনে দেখো সেই ব্রিজটা আছে, দেখো সুন্দর সুন্দর নেপালি ড্রেস পরে সব ছবি টবি তুলছে এখানে। এ দেখো এই বাচ্চাগুলোকে দেখো, সুন্দর ড্রেস পরে যেরকম নেপালিদের সাজ একদম ওই সাজে ছবি তোলা হচ্ছে। চলো তোমাদের ব্রিজটা দর্শন করে দিই। মিরিক লেকের এই ফুট ফ্লাইওভার খুব বিখ্যাত। এখানে বোটিং চলছে, বোটিং করছে, কিন্তু এখন বোটিং করার সময় নেই। এখানে বেরোবো আমরা। দেখো জায়গাটা দেখো, অসম লাগছে, অসম লাগছে। দেখো এখানে ঘোড়া আছে, যদি তোমরা হর্স রাইড করতে চাও তো এখানে হর্স রাইডও আছে। এই মিরিক লেকের পাশেই তোমরা এই খাবারের দোকান টোকানগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত থালি থেকে শুরু করে সমস্ত বাঙালি খাবার, নেপালি খাবার, সমস্ত খাবার এখানে পাবে। গুজরাটি খাবারও পাবে এখানে। বন্ধুরা এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Darjeeling য়ের মল রোডে। মল রোডটা এখানে। তো এখন এখানকার টেম্পারেচার আছে -2, মানে বুঝতে পারছো কোন লেভেলের ঠান্ডা Darjeeling য়ে। গুড ইভিনিং বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি Darjeeling য়ের মল রোডের একদম মেন জায়গাটায়, যেখানে সমস্ত পর্যটকেরা এসে সেলফি টেলফি নেয়। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যায়, বাট এখন ফগের কারণে কাঞ্চনজঙ্ঘা ভিউটা বেশ কয়েকদিন ধরে দেখাই যাচ্ছে না, এতটাই ফগ আছে। তো ঘড়িতে সময় হয়েছে 7টা, সন্ধ্যে 7টা। আর এখানে এখন এই মুহূর্তে টেম্পারেচার আছে 2 ডিগ্রি, ফিল লাইক 1 ডিগ্রি, মানে বুঝতে পারছো 1 ডিগ্রি ফিল আসছে। এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে হাড় কাঁপানো ঠান্ডা। লাচুংয়ে ছিলাম, লাচুংয়ে আমাদের রুম টেম্পারেচার ছিল -6, আর এখানে আছে জাস্ট বাইরের ফিলটা আছে 1 ডিগ্রি। তো দেখে নাও মলের ঠিক এই যে উপরের ভাগটা ঠিক কেমন আছে দেখে নাও।
বড় একটা জায়ান্ট স্ক্রিন আছে এখানে, এখানে সব পর্যটকেরা বসে বেশ আরাম করছে, কেউ গল্প করছে, কেউ খাচ্ছে। এখানে কত লোকেরা কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছে দেখছো। এইখান থেকে মল মার্কেট যেটা আছে এখান থেকে শুরু হচ্ছে, একটা নিচ থেকেও যাওয়া যায়। তো যা কিছু কেনাকাটার এই মল মার্কেটে একটু সস্তা সস্তা হয়, আর বাদবাকি তো ওইখানে আছেই, ওইখান থেকে যেটা নিচের দিকে যাচ্ছে ওইখান থেকেও পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখো কত স্টল লেগেছে, কত ধরনের খাবার, মোমো থেকে শুরু করে চিকেন সব কিছু পাবে। ফ্রাইড মোমো,
एक जगह साइड।
ফ্রাইড মোমো কিতনে করকে,
चिकन का 80 है, भेज का 50 है।
কিতনা পিসেস হোগা?
पीस।
হ্যাঁ, 8 পিস।
8 पीस।
তো বন্ধুরা এক প্লেট ফ্রাইড মোমো অর্ডার করেছি, দেখি। দেখো এখানে সারি সারি দোকান ভর্তি একদম মল রোডে, করেছো। তো বন্ধুরা এই মোমো কিনে নিয়েছি, ফ্রাইড মোমো, দেখি খেয়ে দেখি। কলকাতার মতো না, কলকাতার মতো না, তবে চলে যাবে। ঠান্ডাকালে এই গরম গরম জিনিস খাওয়ার মজাটাই আলাদা। রাতের Darjeeling শহর, ঘড়িতে সময় হচ্ছে 8:23, আর এখন Darjeeling শহর দেখো তারার মতো সব ঘরের আলোগুলো জ্বলছে, ঘরের আলো, স্ট্রিটের আলো, দারুণ লাগছে।